নমস্কার, পৌঁছে গেলাম আবার সেই দুপুরেই। আমরা বলেছিলাম যে মণ্ডপ দেখাবো সুন্দরবনের বিভিন্ন প্রান্তে গিয়ে, তবে আজকের আমরা পৌঁছেছি দক্ষিণ 24 পরগনার নামখানা বাজার সমিতির যে সার্বজনীন দুর্গা উৎসব, তাদের কততম বৎসর, তারা এবছর মণ্ডপে সাবেকিয়ানা না সাবেকিয়ানার মূর্তি তৈরি করেছে, অর্থাৎ প্রতিমা, সেটাও আমরা সরাসরি দেখাবো। আপনারা যেহেতু এই সময় যেহেতু প্রাকৃতিক দুর্যোগ চলছে, যার ফলে আপনারা হয়তো এই মণ্ডপে অনেকেই হয়তো আসতেই পারবে না, কিন্তু সেই জায়গায় আমরা সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাবো যে এই মণ্ডপ আর এই মণ্ডপের ভেতরে প্রতিমা, অর্থাৎ তাদের কততম বর্ষ, তাদের কর্মকর্তা রয়েছে। আর এই মণ্ডপ দেখতে পাচ্ছেন, মণ্ডপটা একটু দেখাতে বলবো। মণ্ডপটাকে যেভাবে সাজানো হয়েছে, আমার মনে হয় সুন্দরবনের যে বিভিন্ন জায়গায় যেমন পুজো হচ্ছে, তবে সে তুলনায় কিন্তু এই যে মণ্ডপের উপরের অংশ থেকে নিচ অংশ পর্যন্ত যদি দেখাই, যেভাবে শিল্পী তার যে কলা যেভাবে তুলে ধরেছে, সেটা সত্যি অপূর্ব লাগছে। কারণ আমরা বাড়িতে বসে দেখতেই পাচ্ছেন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে, আমরা ইউটিউব চ্যানেলেও ছেড়ে দেবো, তবে তার আগে যেহেতু ফেসবুক পেজে লাইভ করছি, আপনাদের দেখাচ্ছি এই যে মণ্ডপটা, এই যে নামখানা বাজার ব্যবসায়ী সমিতি, যে তারা কত বছরে এবছর দুর্গা উৎসব করছে, আর এতটাই মানে প্রাকৃতিক দুর্যোগ, তারপরেও তারা কিন্তু থেমে নেই, তারা কিন্তু এবছর। আচ্ছা বলছি, এই যে নামখানা বাজার ব্যবসায়ী সমিতি কততম বৎসরে পদার্পণ করলো দুর্গোৎসব?
প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই এবং শারদীয়ার শুভেচ্ছা জানাই আমাদের নামখানা বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। আমাদের প্র্যাকটিক্যালি বাজার ব্যবসা সমিতির পরিচালনায় এই পুজোটা হয়। আমরা প্রতি বছর অধীর আগ্রহে অপেক্ষা করি আমাদের এই দিনটার জন্য। তবে এবছর আমাদের 83তম পদার্পণে পা করলো, 83তম বছর।
83তম বছরে।
আর এবছর আমাদের প্র্যাকটিক্যালি থিম বলুন যা বলুন, সাবেকি আনাই আমরা আমাদের প্রতিমা মণ্ডপ সেইভাবেই সেজে উঠেছি। এবং আমাদের মণ্ডপের ভিতরে দেখলেই দেখতে পাবেন আমাদের যে ভারতবর্ষের 14টা শিবলিঙ্গ মন্দির যেটা আছে, আমরা
চতুর্লিঙ্গ।
চাইছি আমাদের মানে 14টা যে দামি মন্দির আছে আমাদের ভারতবর্ষে, যেটার জন্য আমরা বহু প্রান্ত দূর দূরান্ত থেকে আমরা বিভিন্ন সময় আমাদের এই মন্দিরে হয়তো আমাদের পক্ষে যাওয়া সম্ভব হয়নি।
একদম।
তাই আমরা আমাদের এবছরের পুজো মণ্ডপটাকে সেইভাবে সাজাতে চেয়েছি বা আমরা চেষ্টা করছি যাতে আমরা মন্দিরের ভিতরে গেলেই আপনারা দেখতে পাবেন যে আমাদের ভারতবর্ষের যে 14টা মন্দির, আমরা মন্দিরের ভিতরেই সেই উপস্থাপনা করেছি, যাতে একসঙ্গে একইভাবে দর্শনটা করে নিতে পারে এই এলাকার মানুষের জন্য।
যদি আপনার নামগুলো মনে থাকে বলতে পারেন।
হ্যাঁ, আমাদের কেদারনাথের মন্দির আছে, আপনার প্রত্যেকটা রাজ্যের,
মানে কেদারনাথ না গিয়েও এখানে কিন্তু আপনি এসে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেই দর্শনটা, মন্দিরের দর্শনটা করতে পারবেন। আমরা প্রত্যেকটা রাজ্যের,
মানে শিল্পী সেইভাবেই উপস্থাপন করেছে।
হ্যাঁ, শিল্পী সেইভাবে তার উপস্থাপনা করেছে আমাদের চিন্তা ভাবনা নিয়ে।
আর আমাদের দেখছেন প্যান্ডেলের উপরে আমাদের শিবের যে ত্রিশূল, অর্থাৎ আমরা প্র্যাকটিক্যালি শিবের আরাধনা, মায়ের আগমন আমরা চাইছি। মা এসে গেছেন। এই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমেও আমাদের শিল্পীরা বহু কষ্ট করেও মোটামুটি এই উপস্থাপনা করেছে। জানি না মায়ের আশীর্বাদে আমরা আগামী দিন এই পুজোর কটা দিন যাতে আমরা ভালোভাবে কাটাতে পারবো, সেই আশীর্বাদ মায়ের কাছে করছি।
সুন্দরবনের বা বিভিন্ন জায়গায় দর্শক কিন্তু দেখছে, সরাসরি লাইভ দেখছে Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে। তো দর্শকরা যারা আসবেন, তারা এসে কোন জায়গায় আসবেন, কিভাবে আসবেন, তার এখানে কি নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, এগুলো তো বলতে হবে।
দর্শক সাধারণের কাছে বলবো, আপনারা জানেন যে নামখানা ব্লকের অতি প্রত্যন্তর এই নামখানা বাজারের পুজো 83তম বছরে পদার্পণ করেছেন। তখন নামখানা ব্লকে এই একটাই পুজো হতো সারা ব্লক জুড়ে। এখন প্রত্যেকটা স্টপেজে বড় বড় বাজার বা মার্কেট বা ক্লাব প্রতিষ্ঠান হয়েছে, তারা পুজোগুলো করছে। তবুও এই ঠিকানাটা সবাই জানে। কেউ যদি আপনারা ট্রেন রাস্তা ধরে আসেন, আপনারা লক্ষ্মীকান্তপুর বা সোনারপুর বা কলকাতা থেকে আসেন, নারায়ণপুরে নেমে টোটো ধরে নামখানা হেতানা দোয়ানা নদীর ব্রিজ পেরিয়েই ব্রিজের তলদেশে আমাদের এই বাজার বা বাজারে আমাদের এই পুজো মণ্ডপ। আর নামখানা ব্লকের আর প্রত্যন্ত এলাকায় আমাদের এই বাজারে বা এই পুজোটা সম্বন্ধে সবাই জানে কিভাবে আসতে হয়। সবাইকে অনুরোধ করব এই প্রাকৃতিক দুর্যোগ এড়িয়ে আপনারা আসুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
মানে আমন্ত্রণ করছেন না অনুরোধ করছেন?
হ্যাঁ, অনুরোধ আমন্ত্রণ, এ তো অনুরোধ আমন্ত্রণ যাই বলুন না কেন, বাঙালির এই আবেগকে তো কোনোভাবে তাড়ানো যায় না। আবেদন না করলে, অনুরোধ না করলেও তারা মায়ের দর্শনে আসবে। এটা আমাদের গত বছর, গত কয়েক বছর আমরা দেখতে পাচ্ছি মানুষের প্রচুর ঢল নামে। আশা করি এবছর আমরা মানুষের ঢল নামবে এই মায়ের দর্শনের জন্য।
আপনার নাম?
পল্লবকান্তি মণ্ডল, পুজো কমিটির সম্পাদক, প্লাস বাজার ব্যবসা সমিতির সম্পাদক।
কি দায়িত্ব রয়েছে? আমি পল্লব বাবুর সঙ্গে এতক্ষণ যে কথা বললাম, আর পল্লব বাবু কিন্তু যে কথা বললেন সত্যি প্রকৃত, যে শিবলিঙ্গের অর্থাৎ যেখানে যেখানে শিব মন্দির রয়েছে তার যে 14টি মন্দির এখানে যে তুলে ধরা হয়েছে, উপস্থাপন করেছে এই মণ্ডপের ভেতরে, সেটা তো অবশ্যই দেখাবো। আর প্রথমেই বলেছি ত্রিশূলটা দেখাতে, ওই যে মণ্ডপের চূড়োতে কিন্তু একটা ত্রিশূল রয়েছে, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের যে শক্তি, সেই শক্তিতে কিন্তু আমরা এখনো পর্যন্ত যেভাবে চলছি, আমার মনে হয় প্রাকৃতিক দুর্যোগকে এই ত্রিশূল দিয়েই মহাদেব আটকে দেবে। আমরা চলুন ভেতরের দিকে যাই, যাওয়ার পরেই দেখাবো যে আজকের এখানেই নামখানার বাজার ব্যবসায়ী সমিতির যে দুর্গা উৎসব, তারা যেভাবে সাবেকিয়ানা তুলে ধরেছে। তবে এই মন্দিরগুলো আমি একটু দেখাতে বলবো, প্রথমে এক একটা করে মন্দির দর্শন করাতে বলবো। তার ভেতরে যেভাবে শিল্পী যেভাবে উপস্থাপন করেছে, যেভাবে কাজ করেছে, সেগুলো কিন্তু অপূর্ব। তার আগে মন্দিরগুলো দর্শন করিয়ে দিতে বলবো, কোন কোন মন্দির কিভাবে রয়েছে। এই মন্দিরটা প্রথমে বলি, এটা অমরনাথ মন্দির, জম্মু কাশ্মীরে রয়েছে, সেটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অমরনাথ মন্দির। আর এটা হচ্ছে রামেশ্বরম মন্দির, তামিলনাড়ুতে রয়েছে মন্দিরটা, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে এক একটা করে মন্দির তুলে ধরা হয়েছে, 14টা মন্দির তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে লিঙ্গরাজ মন্দির, উড়িষ্যায় রয়েছে।
এই যে মন্দির রয়েছে, সেই মন্দিরের ছবিটা কিন্তু আপনাদের দেখাচ্ছি, সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এটা দেখাতে বলবো যে এক একটা মন্দিরের এক একটা লিঙ্গরাজ মন্দিরের যেটা উড়িষ্যায় রয়েছে সেটা কিন্তু দেখলেন। এরপরে যাব নাগেশ্বর মন্দির, যেটা রয়েছে দ্বারকা। দ্বারকা অর্থাৎ আপনারা জানেন দ্বারকা হচ্ছে উত্তরপ্রদেশ, অর্থাৎ সেই জায়গায় রয়েছে। তো এখানে এক একটা মন্দিরের ছবি এই মণ্ডপে তুলে ধরা হয়েছে, অর্থাৎ ভোলেনাথের যে এখানে যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো এই যে দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু এক একটা করে তুলে ধরা হয়েছে। এখানে হচ্ছে বৈদ্যনাথ মন্দির, বৈদ্যনাথ মন্দির, এটা হচ্ছে ঝাড়খণ্ড, অর্থাৎ আমাদের বাংলার ঠিক পাশাপাশি যে রাজ্য রয়েছে সেখানে কিন্তু এই মন্দিরটি রয়েছে। আর তারপরেই চলে যাব, এখানে আবার দেওয়া আছে কেদারনাথ মন্দির, উত্তরাখণ্ড। কেদারনাথ মন্দিরেরটা আপনারা সবাই অনেকেই যান জানি। তো এখানে সেই মন্দিরটা কিন্তু আবার তুলে দেওয়া হয়েছে। খুব সুন্দর জায়গা, এই জায়গাগুলো কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এখানে লেখা আছে কোটিল্লেশ্বর মন্দির। কোটিল্লেশ্বর মন্দির হচ্ছে কর্ণাটক, তো ওদের ভাষায় এটাই বলে। তো এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু শিবলিঙ্গ রয়েছে প্রচুর। তো এই যে এক একটা মন্দির এখানে দেখালাম, তারপরে এই দিকে যাব, সোমনাথ মন্দিরটা দেখাবো, গুজরাটে রয়েছে। এটা এদিকে দেখাতে বলবো, গুজরাটে এই সোমনাথ মন্দির রয়েছে, এখানেও কিন্তু প্রচুর ভক্তের ভিড় হয়। তবে এখানেও যাব, এটা দেখিয়ে নি। এখানে লেখা আছে সোমনাথ মন্দির গুজরাট, অর্থাৎ এই মন্দিরও বেশ বড়। এখানেও যে বাবা মহাদেবের যে মাহাত্ম্য, যে সমস্ত মন্দিরগুলো সেখানে কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে লেখা আছে কেদারেশ্বর মন্দির কর্ণাটক। দেখতেই পাচ্ছেন যে এই মন্দিরগুলো পাহাড়ের একটা জায়গাতে কিন্তু সেই ছবিগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এই জায়গাটায়। আমরা এরপরে আর একটা মন্দির, মানে মোট 14খানা মন্দির রয়েছে এই মণ্ডপের ভেতরে। এটাই যাব কৈলাসনাথ মন্দির, যেটা মহারাষ্ট্রে রয়েছে। কৈলাসনাথ মন্দিরটা দেখুন, এই যে মহারাষ্ট্রে রয়েছে, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কাশী বিশ্বনাথ মন্দির উত্তরপ্রদেশ, সেটাও কিন্তু এখানে রয়েছে। এরপরে আমি দেখাবো, এখানে একটু এইদিকে ঘুরিয়ে দেখাতে বলবো, এদিকে চলে আসতে বলবো। এই যে তুঙ্গনাথ মন্দির উত্তরাখণ্ড, এটাও কিন্তু পাহাড়ের উপরে সেই মন্দিরটা কিন্তু এখানে রয়েছে। তারপরে এই জায়গাটাতে আসতে বলবো, শেষে আমরা দেখাবো। এই যে এই জায়গাটাতে চলে আসতে বলবো, ক্যামেরা যিনি ধরে আছেন ওনাকে বলবো চলে আসতে। ওঙ্কারেশ্বর মন্দির, যেটা মধ্যপ্রদেশে, এখানে কিন্তু একটা মহত্ব রয়েছে। লিঙ্গের উপরে কিন্তু এটা দেখতেই পাচ্ছেন, যেভাবে নাগ দেবতা শিবের যে লিঙ্গটাকে ঘিরে রেখেছে, সেই মন্দির কত উঁচু আর কত, দেখতেই পাচ্ছেন। সমস্ত ছবি কিন্তু এর ভেতরেই রয়েছে। আপনারা দর্শনার্থীরা যখন আসবেন, এই মন্দিরে প্রবেশ করলেই এই সমস্ত মন্দিরগুলো আপনারা ওই জায়গায় না গিয়ে আপনারা কিন্তু এখানে দর্শন করতে পারবেন। এটা গেল 1 নম্বর। 2 নম্বর আপনাদেরকে দেখাই, এই মন্দিরগুলো তো দর্শন করলেন, তার পাশাপাশি এই যে মায়ের যে সাবেকিয়ানা রূপ অতি সুন্দর, এটা তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তার আগে পল্লব বাবু বলেই দিয়েছেন যে আমরা সাবেকিয়ানাটা তুলে ধরেছি, গ্রাম বাংলার যে ঐতিহ্য, 83 বছর ধরে যে পুজো আজকের হয়ে আসছে, আর সেই পুজোর যে মণ্ডপে যে মা সাবেকিয়ানা মূর্তিতে বসে রয়েছেন, সেটা আমি একটু এগিয়ে গিয়ে ভালো করে দেখাতে বলবো। দর্শকরা দেখছেন, দর্শকদের একটু প্রতিমা দর্শন করিয়ে দিন। তারা হয়তো এই বাদল, এই যে দুর্যোগ, এই দুর্যোগপূর্ণ দিনে তারা হয়তো আসতে পারবে না, কিন্তু আমরা সরাসরি যখন দেখাচ্ছি, সরাসরি যখন সম্প্রচার করছি, তখন কিন্তু আমরা তাদের এই আমাদের Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে এখন আমরা লাইভ করছি আর সরাসরি দেখাচ্ছি। আপনারা বাড়িতে বসে কিন্তু দেখতেই পারবেন, কারণ এখানে আমরা যেহেতু চলে এসেছি আর এসেই আপনাদেরকে বলেছিলাম যে বেশ কয়েকটা মন্দির মণ্ডপে যাব এবং প্রতিমা দর্শন করাবো। কারণ এই কারণে যে দুর্যোগপূর্ণ দিনগুলো আবহাওয়া দপ্তর বলেছে, সে কারণে হয়তো আপনি বাড়ি থেকে বেরোতে পারলেন না। তা বলে কি প্রতিমা দর্শন হবে না? বাঙালির উৎসবে আনন্দ কি মাটি হয়ে যাবে? সেটা হতে পারে না। সেই জায়গায় কিন্তু আমরা বরাবরই মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাচ্ছি আর আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে মণ্ডপের যেসব শিল্পী, যেসব কলা কুশলী যেসব তুলে ধরে উপস্থাপন করেছেন, দেখাচ্ছেন, সেগুলো কিন্তু আমরা তুলে ধরছি। তবে মন্দিরের মণ্ডপে যা রয়েছে সেগুলো যেমন দেখালাম, 14টা যে শিব মন্দির রয়েছে সেটাও যেমন তুলে ধরলাম, তার পাশাপাশি এখন প্রতিমা দর্শন করিয়ে দিচ্ছি। প্রতিমাটা আরেকবার দর্শন করিয়ে দিন, যিনি ক্যামেরা ধরে আছেন, প্রতিমা দর্শন করিয়ে দিন, কেমন লেগেছে। প্রিয় দর্শক, আপনারা দেখছি আমি অনেকেই দেখছেন, প্রতিমা দেখছেন, তো কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানান। কারণ আমরা অনেক কষ্ট করে মণ্ডপে মণ্ডপে গিয়ে আপনাদের যেমন দর্শন করাচ্ছি, এই দর্শনার্থীদের জন্যই আমরা কিন্তু এত কষ্ট করে সমস্ত মণ্ডপে যাচ্ছি। এখানে আরো কর্মকর্তারা রয়েছে, আরো যারা কাজ করছে, যারা শিল্পী, শিল্পীদের সঙ্গে একটু কথা বললে মনে হয় ভালো হতো। তা শিল্পীদের আমি দেখতেই পাচ্ছি না, শিল্পী যদি থাকতো তাদের সঙ্গে একটু কথা হতো, কারণ তারা এই মণ্ডপটাকে সুসজ্জিত সাজে সাজিয়েছে এবং যেভাবে সাজিয়েছে সেটা সত্যি অপূর্ব লাগবে। এই যে নামখানার এই যে বাজার আর ব্যবসায়ী সমিতি, তারা যে আজকের এই জায়গাটায় পুজো করে, আজকের নয়, 83 বছর ধরে তারা পুজো করে আসছে। আর এই যে মণ্ডপের ভেতরে যা কাজ রয়েছে সেটাই যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি মাকে যেমন দর্শন করালাম, এবারে কিন্তু আমরা একটু বাইরে যাব। বাইরে গিয়ে মন্দিরের যে চূড়োটা রয়েছে সেটাই অবশ্যই দেখাবো। একটু বাইরের দিকে আসতে বলবো, যে বাইরের দিকে এলে এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। আমি দেখাই আপনাদেরকে, এই যে বাইরে যদি চলে আসেন, যে চূড়োটা রয়েছে, প্রথমে মণ্ডপের যে উঁচুটা, যে কত বড় মণ্ডপ হয়েছে সেটা এখান থেকে আপনি দেখতে পাবেন। আমি এখান থেকে যদি দেখাই মণ্ডপটাকে, মণ্ডপটার উচ্চতা দেখেছেন, এবং যেভাবে মণ্ডপটা করা হয়েছে, দেখুন এই মণ্ডপের একটা আলাদা ভালো লাগছে এই কারণে, দুটো দিকে দেখুন, উপরে রয়েছে ন্যাশনাল জাতীয় সড়কের যে সেতু, সেই সেতুর নিচেই এই মণ্ডপ, আর দুপাশে সাদা সাদা আর কালো কালো মেঘ রয়েছে দু সাইডে। দেখুন দুদিকে দেখুন কি সুন্দর লাগছে, কি অপূর্ব পরিবেশ, যে পরিবেশটা এখন এই মুহূর্তে এত ভালো লাগবে আপনাদের সত্যি তো। কারণ আমরা যখনই সুন্দরবনে কেউ বেড়াতে আসেন, সুন্দরবনে বিভিন্ন জায়গায় যখন চলে আসেন, তখন কিন্তু এইরকম একটা পরিবেশ খোঁজে তারা, আর সেই পরিবেশটা কিন্তু এই নামখানার বাজার ব্যবসায়ী সমিতির ৮৩তম বৎসরে তারা দুর্গা উৎসব করছে, আর সেই জায়গায় আপনাকে চলে আসতে হবে। প্রিয় দর্শক, আপনাদের বলছি আপনারা দর্শন করুন। দর্শনার্থীদের সত্যি আমি বলবো, যেহেতু আজকের পঞ্চমী, আর তো মানে বলতে বলতেই দুর্গাপুজো কখন শেষ হয়ে যাবে আপনারা ভাবতেই পারবেন না। তবে দুর্গাপুজো যেহেতু এখন শুরু হয়েছে, আপনারাও কিন্তু আর বাড়িতে বসে না থেকে এই মণ্ডপে চলে আসুন, পুজো উপভোগ করুন। তাদের যে আয়োজন রয়েছে নিশ্চয়ই আপনারা সেই আয়োজনটাও আপনারা উপভোগ করবেন। তবে এখানে আর কোনো কর্মকর্তা রয়েছে? আপনি দাদা এই কর্মকর্তার মধ্যে তো আপনি এই মণ্ডপের কেউ তো, আপনি মণ্ডপের দায়িত্বে আছেন তো? এদিকে আসুন, এদিকে ঘুরুন, ক্যামেরার দিকে ঘুরুন। আপনারা তো দীর্ঘ বছর ধরে পুজো করে আসছেন, কিন্তু দীর্ঘ সময় ধরে এই মণ্ডপে যে সমস্ত যারা কাজকর্ম করেছে তারা দীর্ঘ অপেক্ষায় রয়েছে, দর্শনার্থীরা আসবে, আর এদিকে বাঘ সেজেছে প্রকৃতি। এখন আতঙ্ক না উৎসব?
অ্যাকচুয়ালি আমরা আতঙ্কের মধ্যেও আছি এবং উৎসবের মধ্যেও আছি। প্রাকৃতিকটা এইভাবে হবে আমরা বুঝতে পারিনি, তবে চেষ্টা করব যতটা আমরা দর্শকদের দেখানোর জন্য। আশা করি মায়ের ইচ্ছা হয়তো ক্লিয়ার হবে কিছুটা, তবে দেখার আমরা অনেকটা জায়গা রেখেছি।
এখানে তো দেখতে পাচ্ছি বাবার বেশি ভূমিকা।
এবং এখন
জানো 14টা মন্দির যেখানে ভেতরে করা হয়েছে, সেই 14টা মন্দির দেখানো হলো, সেগুলো সবই দেবাদিদেব মহাদেবের, আর মা স্বয়ং বসে রয়েছে মণ্ডপে।
সবই, সেই এই মহাদেবের ইয়ে নিয়েই আমরা করেছি এবছর। মহাদেবের উপরেই ভরসা করে উনিই পারবেন যে প্রাকৃতিকের কতটা ভালোভাবে আনন্দ দিতে পারবেন। আমরা ইচ্ছা, আমাদের ইচ্ছা যে আশা করি দর্শকরা ভালোভাবে প্রতিমা দর্শন করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম বিমল কুমার মাইতি।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানকার সহ সেক্রেটারি, সহ সম্পাদক। আমি
সহ সম্পাদক। আমি সহ সম্পাদকের সঙ্গে কথা বললাম, আর একটা জিনিস বোঝা গেল যে ভাই দুর্যোগ আসলে একটু আতঙ্কই হয়, কিন্তু দুর্যোগ আসবে না। বাবা মহাদেবের কাছে প্রার্থনা করব, মা দুর্গার কাছে প্রার্থনা করব, মা গো, এই যে যারা দর্শক, যারা দর্শনার্থী, যারা গ্রামগঞ্জ থেকে প্রত্যন্ত এলাকা থেকে পুজো দেখতে আসবেন, তাদেরকে নিরাশ করো না মা। কারণ এই ধরাধামে বছরে একবার শারদ উৎসব, যেখানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেরা উৎসব, শুধু বাংলায় নয় ভারতে নয়, পৃথিবী জুড়ে এই দুর্গা উৎসব পালন করা হয়। আর এখানে যারা সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় ঝড় ঝঞ্ঝাট, এই যে প্রাকৃতিক দুর্যোগ সবকে উপেক্ষা করে তারা যখন এই জায়গায় আজকের পুজোয় ব্রতী হয়েছে, তাদের যেন পুজোর যেন কোনো না কিছু হয়। তবে হ্যাঁ, প্রশাসনিক ব্যবস্থা কেমন রয়েছে তাদের সঙ্গে কথা বলা হলো না। প্রশাসনিক ব্যবস্থা কেমন রয়েছে? এদিকে আসুন। আপনাদের প্রশাসনিক ব্যবস্থা কেমন রয়েছে?
না, প্রশাসনিক যেহেতু আমরা একটা অ্যাডভান্টেজ নেই, যেহেতু আমাদের থানাটা আমাদের লাগোয়া, বড়বাবু আমাদের যিনি বড়বাবু আছেন বিভাস সরকার মহাশয়, তিনি প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন এবং তার আর যে কর্তৃপক্ষরা আছেন তারা প্রতিনিয়ত প্রত্যেকদিন এসে আমাদের কাজের অগ্রগতি বিষয়গুলো নিয়ে আলোচনা করছে এবং আমাদের এই নিয়ে বড়বাবুর সঙ্গে আমাদের আলাপ আলোচনাও হয়েছেন যে আমাদের টোটাল মায়ের দর্শনের দর্শনার্থীদের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো কিভাবে পাইয়ে দেওয়া যায় যাতে যানবাহনের না সমস্যা হয়, বিশেষ করে ব্রিজের উপরে সেখানটাও আমাদের কিছু ট্রাফিক সমস্যা থাকলেও থাকতে পারে, তার জন্যও বড়বাবু আমাদের কথা দিয়েছেন। প্রতিনিয়ত এক কথায় বড়বাবু একবারে 100-র 100 ভাগ আমাদের এই পুজো কমিটির সঙ্গে সহযোগিতা করেন। আমরা ওনার প্রতি খুব আস্থাশীল। তিনি আশা করি আমাদের যা প্রশাসনিক ব্যবস্থা আছে তাতে আমাদের দর্শনার্থীরা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে মানুষরা মানে দর্শন করে যাবে মাকে, এটা আমরা আত্মবিশ্বাসী।
অর্থাৎ বুঝতেই পারলেন, সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার বিভাস সরকার দায়িত্ব নিয়েছে যে এখানে দর্শনার্থী যারা আসবেন তাদের যাতে কোনো রকমের কোনো অসুবিধে না হয়, সেক্ষেত্রে কিন্তু কড়া নজর রাখবে। অর্থাৎ প্রশাসনিক যে কড়া নজর থাকবে এই পুজোতে, তা কিন্তু ইতিমধ্যে বোঝাই গেল। অর্থাৎ আপনারা নিশ্চিন্তে এই পুজো দেখতে আসুন। আর সবাইকে বলবো, মণ্ডপে মণ্ডপে যেহেতু ঘুরে বেড়াচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক লাইভে আপনারা দেখে নিন। তারপরেও আপনারা সরাসরি চলে আসুন, আনন্দ করুন, উপভোগ করুন, আর দিনগুলো ভালো কাটান, এটাই আমরা চাইবো। কারণ দুর্যোগ হতে পারে, আর সুন্দরবনের মানুষ সেই দুর্যোগকে উপেক্ষা করে কিন্তু আনন্দ করতে তারা ভালোবাসে। সবাই ভালো থাকবেন।